আজকে তোমাদের সাথে যে গল্পটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে অভিশপ্ত কুঠুরি। কলকাতার প্রান্তে একটি পুরনো দোতলা বাড়ি। বাড়িটি একসময় জমিদার অনন্ত নারায়ণ রায় ছিল। বর্তমানে সেখানে থাকেন তার পৌত্র অরিন্দম ও তার স্ত্রী মিনা। বয়স্ক কেয়ারটেকার গগন কাকা ছাড়া আর কেউ নেই। বাড়ির এক ঘর সবসময় কিন্তু সেখানে তালাবদ্ধ থাকে। সবাই একে বলে অভিশপ্ত কুঠুরি। মিনা একদিন জানতে চায় ঘরটা খোলা হয় না কেন। গগন কাকা কাঁপা গলায় বলেন, মা, এই ঘরের দেয়াল কথা বলে, ও ঘরে কেউ ঢুকলে আর ফিরে আসে না। অরিন্দম হাসে, ভয়ের গল্প বানিয়ে রেখেছ সবাই। কিন্তু মিনার মনে কেমন একটা কৌতূহল জেগে ওঠে। এর পরেরটা জানতে গেলে আমাদের অধ্যায় দুইয়ে যেতে হবে, যেটা হচ্ছে কুঠুরির দরজা খুলে গেল। এক রাতে ঝড় ওঠে, হঠাৎ বিকট আওয়াজে তালা খুলে যায়, দরজা ধীরে ধীরে ফাঁকা হয়। মিনা সাহস করে ঘরে ঢুকে পড়ে। ভিতরে কিছু নেই, শুধু একটা আয়না, একজোড়া পুরানো কাঠের পুতুল। হঠাৎ আলো নিভে যায়। আয়নার ভেতর মিনা দেখতে পায় সে নিজে নয়, অন্য কেউ একজন তাকিয়ে আছে। চোখ ঠিক রক্তবর্ণ, মুখে শূন্য হাসি। মিনা চিৎকার করে বেরিয়ে আসে। অরিন্দম দৌড়ে আসে, কিন্তু ঘর তখন বন্ধ, আবার তালা লাগা। মিনা জ্ঞান হারায়। পরদিন গগন কাকা বলেন, আজ থেকে একশো বছর আগে জমিদার তার স্ত্রীকে সন্দেহ করে জীবন্ত কুঠুরিতে বন্ধ করে দেন। কদিন পর যখন দরজা খোলে, ভেতরে শুধু একটা আয়না ও দুটো পুতুল থাকে, আর থাকে এক লাইনে লেখা, যে দেখবে আমার মুখ সে হবে আমার প্রতিচ্ছবি। তারপর থেকেই ওই ঘরে যারা ঢুকেছে তারা ধীরে ধীরে নিজেকে ভুলে গেছে, নিজের ছায়া হয়ে গেছে। গগন কাকা বলে, মিনা মা, তুমি এখন শুধু তুমি নও। এর পরের অধ্যায়ে আমরা যাচ্ছি। মিনা স্বাভাবিক হতে চায়, কিন্তু সে আয়নাতে দেখতে পায় তার প্রতিচ্ছবি আর তার মতো নয়। প্রতিদিন একটু একটু করে মিনার চেহারা আয়নার ছবির সঙ্গে মিলে যাচ্ছে। চোখ রক্তবর্ণ, ঠোঁট হয়ে উঠছে কালচে। একদিন গগন কাকা অরিন্দমকে ডেকে বলে, ছাদে কুশ্বির শব্দ শোনা যাচ্ছে, আর মিনা মাঝরাতে আয়নার সামনে দাঁড়িয়ে হাসে। ও আর আমাদের মিনা নেই। অরিন্দম বিশ্বাস করতে চায় না, কিন্তু এক রাতে সে দেখে মিনা আয়নার দিকে তাকিয়ে বলছে, তুমি ছিলে একা, এখন থেকে আমি আছি চিরকাল। এরপরে অরিন্দম এক তান্ত্রিক আনায়। সে জানায় এই কুঠুরি একটি আত্মার ঘর, আয়নাটা আসলে দরজা। সে যে কাউকে নিজের মতো করে ফেলে, শুধু পুড়িয়ে দিলে আয়নাটা ধ্বংস হবে। তবে সতর্ক করে দেয়, যদি ভুল করো আয়নার ভেতরে আত্মা পুরো যে বাড়ি সেটাকে কিন্তু গ্রাস করবে। তাদের পরিকল্পনা হয় রাতে আয়নাটা পুড়িয়ে দেওয়া হবে, কিন্তু যেই মুহূর্তে অরিন্দম আয়নার গায়ে আগুন লাগায় সারা বাড়ি কেঁপে ওঠে, ঘরের চারিদিকে ছায়া ছড়িয়ে পড়ে। সেই ভিতর থেকে বেরিয়ে আসে দুটি মিনা, একটি রক্তচক্ষু মিনা, একটি নিস্তেজ আসল মিনা। তাদের একজন বলে, আমার জায়গা আমি পেয়ে গেছি, এখন বাকি থাকলো তোমার ঘেলা। পরদিন পুড়ে যাওয়া কুঠুরির ভিতর থেকে পাওয়া যায় শুধু একটি পুতুল, যার মুখে লেখা আছে, আমি এখনও আয়নার ওপাশে বসে আছি। কে আসবে এবার? এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কীরকম লাগলো, তাহলে আমি এটার সেকেন্ড পার্ট তোমাদের সাথে পরে শেয়ার করব। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।